সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সরাসরি রয়েছি বরিশালের শুভরাজ 9 লঞ্চের যে নিচে ডেকে রয়েছি, ডেকে প্রচুর পরিমাণ যাত্রী পেয়েছে, দেখতে পাচ্ছেন সদরঘাট লঞ্চ টার্মিনালে। এই হচ্ছে শুভরাজ 9 লঞ্চে যে ডেকের যাত্রী রয়েছে, ডেকের যাত্রী এই পাশে চায়ের ব্যবস্থা রয়েছে, 15 টাকা করে চা, চা খেতে পারবেন আপনারা। আর এই পাশে শুভরাজ 9 লঞ্চে বেশ ভালো পরিমাণ যাত্রী পেয়েছে, দেখতে পাচ্ছেন লঞ্চটির নিচতলায় পুরো হাউসফুল। এবং ইঞ্জিন সাইডে গিয়ে দেখানোর চেষ্টা করবো ইঞ্জিনটি। উজুর ব্যবস্থা রয়েছে এবং ওয়াশরুম ব্যবস্থা রয়েছে এবং ওই পাশে খাবারের ক্যান্টিনে কি রয়েছে আজকে দেখানোর চেষ্টা করব শুভরাজ 9 লঞ্চে। এবং প্রচুর পরিমাণ যাত্রী দেখতে পাচ্ছি শুভরাজ 9 লঞ্চে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সবাইকে আসসালামু আলাইকুম। শুভরাজ 9 লঞ্চের ডেকে বেশ ভালোই যাত্রী রয়েছে এবং এদিকটায় দেখানোর চেষ্টা করব কি কি রয়েছে। সবাইকে লাইক করবেন এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং শুভরাজ 9 লঞ্চে ভাত রান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন, এবং খাবারের যে ক্যান্টিন রয়েছে সেই ক্যান্টিনে দেখতে পাচ্ছেন ভর্তা রয়েছে, চিংড়ি মাছ ভর্তা, আলু ভর্তা। মামা, চিংড়ি মাছ ভর্তা কত করে?
30 টাকা।
30 টাকা। আলু ভর্তা, চিংড়ি মাছ ভর্তা। এই পাশে দেখতে পাচ্ছেন ডাউল রয়েছে, খাবারের খুব সুন্দর ব্যবস্থা। এদিকে নদীর তাজা মাছ রয়েছে। এদিকটা দেখতে পাচ্ছেন মুরগি রয়েছে, মাছ রয়েছে বড় বড়। আপনারা লঞ্চে খেয়ে ভ্রমণ করতে পারবেন।
এই হচ্ছে শুভরাজ 9 লঞ্চের যে নিচের ডেকের যাত্রী, বেশ ভালো পরিমাণ যাত্রী পেয়েছে শুভরাজ 9 লঞ্চে। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাচ্ছেন কেমন যাত্রী পেয়েছে, বেশ ভালো যাত্রী পেয়েছে। ঈদ শেষ, তারপরও প্রচুর পরিমাণ যাত্রী ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সবাই একটি লাইক করে দেবেন অবশ্যই। এবং শুভরাজ 9 লঞ্চের যে ডেকোরেশন দেখতে পাচ্ছেন, মাথা নষ্ট ডেকোরেশন রয়েছে লঞ্চটির মধ্যে। এবং দ্বিতীয় তলায় কি রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। আপনারা এখান থেকে চাবি নিয়ে আপনাদের কেবিন বুঝে নিতে পারবেন উপরের দিকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর আকর্ষণীয় ডিজাইন রয়েছে শুভরাজ 9 লঞ্চে। দেখতে পাচ্ছেন কত সুন্দর আলিশান বাড়ির মতো ডিজাইন রয়েছে। শুভরাজ 9 লঞ্চ বেশ ভালোই সুন্দর এবং সামনের সাইডে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন রয়েছে। শুভরাজ 9 লঞ্চের দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সবাই একটি লাইক করবেন অবশ্যই এবং শেয়ার করবেন আমাদের যে প্রবাসী ভাইরা রয়েছে সে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে। এদিকটায় কি কি রয়েছে দেখানোর চেষ্টা করব। খাবারের একটি দোকান রয়েছে, এই পাশে এসি রুম রয়েছে।
আপু, মাকে একটু সাহায্য করো। একটা মাছ না মা গরিব না, দুইটা টাকা
মাফ করেন, মাফ করেন। দেখতে পাচ্ছেন যে চেয়ারের কেবিন রয়েছে কত সুন্দর। এখানে বসে আপনারা এসির বাতাসের মধ্যে চেয়ারে বসে আরাম করতে করতে যেতে পারবেন ঢাকা থেকে।
এবং এসি রুমের মধ্য থেকে বের হয়ে আসলাম। প্রচুর পরিমাণে ঠান্ডা, আর আপনারা চেয়ারে বসে রিল্যাক্সে যাতায়াত করে যেতে পারবেন। শুভরাজ 9 লঞ্চের যে চেয়ারের ব্যবস্থা রয়েছে সেই চেয়ারে আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সবাই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করতে পারবেন না। এবং এখন দেখাবো যে দ্বিতীয় তলার এইখানে রয়েছে welcome to VIP zone. Shubhraj 9 লঞ্চের ভিতরে যে ভিআইপি জোন রয়েছে সেই ভিআইপি জোন আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং তৃতীয় তলায় দেখানোর চেষ্টা করবো কী কী রয়েছে। দেখতে পাচ্ছেন লঞ্চে মালামাল উঠাচ্ছে, এত সুন্দর লাগে দেখতে। এই হচ্ছে সদরঘাটের চিত্র, দুটি লঞ্চ হয়ে যাবে। আমি রয়েছি শুভরাজ 9 লঞ্চে, তার পাশে রয়েছে বাংলাদেশের সব থেকে বড় লঞ্চ সুন্দরবন 16, আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন সুন্দরবন 16 লঞ্চে মালামাল উঠাচ্ছে। দেখতে পাচ্ছেন এর পাশে রয়েছে সুন্দরবন 16 লঞ্চ, বাংলাদেশের সব থেকে বড় লঞ্চ। এবং শুভরাজ 9 লঞ্চের যে তৃতীয় তলার ডেকোরেশন রয়েছে কত সুন্দর।
আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই একটি লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না অবশ্য। এখন অবশ্য নিচের দিকে নামবো, কারণ লঞ্চটি ছেড়ে যাবে, আর বেশি সময় নেই। কত সুন্দর ডেকোরেশন রয়েছে লঞ্চটির মধ্যে, দেখতে পাচ্ছেন। ভাই, বরিশালের লঞ্চ আছে? জি ভাই, আমি বরিশালের লঞ্চের মধ্যে রয়েছি এবং শুভরাজ 9 লঞ্চের মধ্যে রয়েছে। এই দেখতে পারলেন, লঞ্চটি মাত্র ছেড়ে দিয়েছে ঢাকা থেকে। এমভি মহারাজ 7 লঞ্চটি ছেড়ে দিয়েছে ঢাকা থেকে। ধীরে ধীরে ব্যাক গিয়ারে বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। হাসান আহমেদ, ভেরি নাইস। জি ভাই, অবশ্যই ধন্যবাদ, thanks. আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং দেখতে পাচ্ছেন লঞ্চটি বেরিয়ে যাচ্ছে ঢাকা থেকে। খুবই মাথা নষ্ট ডেকোরেশন এবং এখানে লঞ্চের নাম লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা সবাই একটি লাইক করবেন, অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন। কেবিনের চাবির ব্যবস্থা রয়েছে এবং নেমে গেলাম শুভরাজ 9 লঞ্চ থেকে।
আর 9 লঞ্চ ছেড়ে যাবে।
2 লাখ টাকা যাবে। আমার দেখছে ভিউই নেই আর মাথার কাছে।
600 একবার উঠছিল 600 উঠা উঠার লগে লগে আবার নেমে গেছে।
আরো বেশি। আমার পাবলিকের গোষ্ঠী চুপছে, আমি লাইকই করতে চাই না, এটা সমস্যা। সবাই একটি লাইক করে দেবেন এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বরিশালের দুইটি লঞ্চের সামনে রয়েছে। সর্বপ্রথমে রয়েছে বরিশালের শুভরাজ 9 লঞ্চ। যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে, প্রচুর পরিমাণ বাতাস রয়েছে এবং দেখতে পাচ্ছেন ট্রলার কচুরিপানার মধ্য দিয়ে যাচ্ছে, যে কোনো মুহূর্তে ফেসে গেলেই বন্ধ হয়ে যাবে ট্রলারটি। এবং বরিশালের লঞ্চ টার্মিনালে প্রচুর পরিমাণ যাত্রী রয়েছে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জাহিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা সরাসরি দেখছেন সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। আমার সামনে রয়েছে শুভরাজ 9 এবং তার পাশে রয়েছে বাংলাদেশের সব থেকে বড় লঞ্চ সুন্দরবন 16। এবং দেখতে পাচ্ছেন দুটি লঞ্চ ছেড়ে যাবে, আর বেশি সময় নেই, রাত 9টা 30 মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে।
মাত্র অল্প কিছুক্ষণ লাইভে জয়েন থাকবো।
শুভরাজ 9 লঞ্চ। এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আপনাদের কার বাড়ি কোথায় অবশ্যই জানাবেন। দুটি লঞ্চকে যদি সামনে থেকে দেখেন, সব থেকে বড় লঞ্চ হচ্ছে সুন্দরবন 16 এবং তার পাশে হচ্ছে শুভরাজ 9 লঞ্চ।
করে দিয়েছে।
দুটি লঞ্চ আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে।
সব থেকে বড় লঞ্চ বাংলাদেশের সুন্দরবন 16। শুভরাজ 9 এবং সুন্দরবন 16 দুইটি লঞ্চ ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে। ছেড়ে যাবে, আর বেশি সময় নেই।
মাল হইব ভাই পাটনার।
ছেড়ে যাবে, আর বেশি সময় নেই। বরিশালের লঞ্চ দেখতে পাচ্ছেন, শুভরাজ 9 এবং সুন্দরবন 16, এই দুটি লঞ্চ ছেড়ে যাবে আজকে ঢাকা থেকে। রাত 9টা 30 মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে। দুইটি লঞ্চ রয়েছে সদরঘাট লঞ্চ টার্মিনালে। শুভরাজ 9 এবং সুন্দরবন 16, এই দুটি লঞ্চ ঢাকা থেকে ছেড়ে যাবে বরিশাল উদ্দেশ্যে।
পাবলিক লাইভে স্বাগতম জানাচ্ছি, পুরো লাইভটি দেখবেন আশা করি। ট্রলার কিন্তু রেডি রয়েছে, কোনো লঞ্চ
আপনারা চাইলে লঞ্চ যদি মিস হয়ে যায় ট্রলারের সাহায্যে লঞ্চটি ধরতে পারবেন। তার জন্য লঞ্চের পাশে ট্রলার রয়েছে। লঞ্চ মিস করলে আপনারা ট্রলারের সাহায্যে লঞ্চ ধরবেন। লঞ্চের সিঁড়ি খোলার কাজ কাম চলছে দেখতে পাচ্ছেন। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বৃষ্টি হতে পারে রাতে, আকাশের অবস্থা পুরো কালো রয়েছে।
ভাইয়া, ডাম্বুরিয়া কোন লঞ্চ আছে? ডাম্বুরিয়া প্রিন্স আওলাদ লঞ্চ রয়েছে, এটি এই লঞ্চের পাশে দেখেছিলাম। দুটি লঞ্চ ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাচ্ছেন সিঁড়ি খোলার কাজ চলছে বরিশালের লঞ্চের। আপনারা যদি লঞ্চ মিস করেন তাহলে এই ট্রলার রয়েছে পাশে, এই ট্রলারের সাহায্যে আপনারা লঞ্চটিকে ধরতে পারবেন। আর লঞ্চে যদি খুবই ঠিক সময় উঠতে পারেন তাহলে আর লঞ্চ ট্রলার ভাড়া করা লাগবে না। ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে আজকে দুটি লঞ্চ। সর্বপ্রথমে রয়েছে শুভরাজ 9 লঞ্চ, তার পাশে সুন্দরবন 16। এই দুটি লঞ্চ ঢাকা থেকে ছেড়ে যাবে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সবাই একটি লাইক করে দেবেন অবশ্যই। সবার প্রথমে ছেড়ে যাবে শুভরাজ 9 লঞ্চ এবং দ্বিতীয়তে ছেড়ে যাবে সুন্দরবন 16। এই দুটি লঞ্চ ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে যাবে। 9টা বাজে 38 মিনিটের মধ্যে ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। সবাই একটি লাইক করে দিবেন এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং লাইভটি শেয়ার করে দিবেন। আমার যে প্রবাসী ভাইরা রয়েছে, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে সবাই একটি করে শেয়ার করে দিবেন অবশ্যই। অবস্থা খুব খারাপ, মরা মরা অবস্থা। ইনকাম শুরু হয়েছে না, এখন কি আর বিয়ে দিব আলাদা। সিঁড়ি খোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। 14 গ্রাম থেকে দেখছেন তহিদুল ভাই, আপনাকে আসসালামু আলাইকুম লাইভটি দেখার জন্য।
লঞ্চের সিঁড়ি খোলা হবে এখন, কারণ সময় হয়ে গেছে আমাদের।
লঞ্চটি ছেড়ে যাবে, তার জন্য সিঁড়ি খোলা, সিঁড়ি ওঠানো হচ্ছে, দেখতে পাচ্ছেন।